প্রিয় বন্ধুরা, মাঠে এসে মন খারাপ হয়ে গেল। চাষিদের ফসলের কি অবস্থা দেখো। এটা কিন্তু পেঁপে গাছ, এই গাছের দেখো কি অবস্থা, মানে বলার মতো নয়। জমিওয়ালা কিন্তু ভিতরেই আছে, ওই দেখো চুপচাপ বসে আছে যে কি করব। তো সঙ্গে থাকো, মাঠে যাচ্ছি, আরও ক্ষয়ক্ষতির ঘটনা আজকে তুলে ধরবো, সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা, আমি একটি কলা বাগানের মধ্যে চলে এসেছি। এই বাগানটার কি অবস্থা করেছে দেখো। এটা পঞ্চানন সমাদ্দারের কলা বাগান, পুরো ঝড়ে লন্ডভন্ড, প্রত্যেকটা গাছে কিন্তু কলা ছিল, পুরো লন্ডভন্ড করে দিয়েছে। দেখো কি অবস্থা, মানে মাঠে এসে মন ঠিক থাকার মতো নয়। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো বড় বড় কলা হয়েছে এসব গাছে, সব কিন্তু নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটা গাছে কলা দেখো বন্ধুরা, প্রত্যেকটা গাছে কলা। এমন ঝড় আসলো, কালবৈশাখী ঝড়, বহুত দিন পরে দেখতে পেলাম। এই একটা কলা মোটামুটি বতি হয় না, এই বতির মুহূর্তে। এই দেখো বন্ধুরা, দেখো অবস্থা। তো সঙ্গে থাকো, মাঠে কতটা কৃষকদের ক্ষতি হয়েছে সেটা আমি তুলে ধরবো, আমার সঙ্গে থাকো বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমি আমার কলা বাগানে চলে এসেছি, অতি দুঃখেতে হাসি দেখো। ওই লাস্টের দিক চল, লাস্টের দিকে আমি দেখাচ্ছি, দেখো কি অবস্থা, ঝড়ে কি ক্ষতি করিয়েছে। যত গাছে কলা এসেছে প্রত্যেকটা কলা গাছ ভেঙে দিয়েছে। দেখো কি অবস্থা, দেখো বন্ধুরা, প্রত্যেকটা কলা গাছ ভেঙে দিয়েছে, পুরো তছনছ করে ফেলেছে। প্রত্যেকটা গাছে কিন্তু কলা এসে গেছিল এই সময়, এই গাছগুলো পুরোটাই তছনছ করে ফেলেছে। এটা হচ্ছে কাঁচকলা, এখানে কিছুটা কাঁচকলা লাগিয়েছিলাম খাওয়ার জন্য, দেখো পুরো একদম তছনছ করে ফেলেছে। আর এই দিকটা করেছিলাম সিঙ্গাপুরি কলা, এটাও ভেঙে দিয়েছে। কিছু গাছ খাড়া আছে অবশ্য। এই দিকটা দেখো পুরো একদম তছনছ করে ভেঙে দিয়েছে, মানে এ দুঃখের কথা আর বলার নয়।
এই দুঃখের কথা বলে কাউকে বোঝানো যাবে না, কৃষকদের দুঃখ কৃষকরাই বোঝে। কি বলবো। এই দেখো, এই একটা কলা, এই কলাটা কিন্তু বতি হওয়ার মুহূর্তে, ওই একটা, এটা এখনো কিছুই হয় নাই, কাঁচা কলা একদম, কিচ্ছু করার নেই। তো এইবার ঢুকবো চাপা কলার ভিতরে। দেখো চাপা কলার অবস্থা, কি বলবো। জায়গায় জায়গায় যে গাছগুলো কলা এসেছে সেই গাছগুলো ভেঙে দিয়েছে। দেখো বন্ধুরা, যে গাছগুলো কলা এসেছে সেই গাছগুলো ভেঙে দিয়েছে। মানে ঝড় চলে গেছে পরশু দিন রাত্রে, আমি আসিনি। কেন আসিনি? এই জিনিসটা সহ্য করতে পারবো না, তার জন্য আসিনি। দেখো এদিকটায় পুরোটা দেখো, আমি দেখাচ্ছি, এদিকে সামনে সব ভাঙা, এই দিকটায় সব ভাঙা। প্রত্যেকটা গাছকে মুড়িয়ে দুমড়িয়ে রেখে দিয়েছে ঝড়ে। তো বন্ধুরা, এই ঝড়ে এই ঝড়ে আমার কিন্তু বিরাট ক্ষতি হয়ে গেল। তোমাদের কার কার এত বড় ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না আমি কি করব না করব। এই দেখো, মানে প্রত্যেকটা গাছকে একদম তছনছ করে ফেলেছে। দেখো প্রত্যেকটা গাছকে তছনছ করেছে বন্ধুরা। এই গাছটায় কলা সবে বতি হয়নি এখনো। তো এই তো পরিস্থিতি, মানে কি করব আমি আর বুঝে কুল পাচ্ছি না। তো বন্ধুরা সঙ্গে থাকো, এসছি যখন বাগানটা যতটা পারি কাজ করে ছাপা করি। আমার ছেলে অবশ্য কাজ করছে, ওই দেখো আমার ছেলে একা একা কাজ করছে। তো দেখি এই দিক দিয়ে কতটা কি করা যায়। দেখো আমার ছেলে কাজ করছে। আর পুরো বাগানটাই তো দেখালাম, এদিকটা একটু ভালো আছে, জায়গায় জায়গায় খারাপ আছে। তো যাই হোক, চাষিদের কষ্ট দুঃখের কথা একমাত্র আমার মনে হয় চাষিরাই বুঝবে। আর এই মর্মান্তিক ঘটনা শুধু চাষি নয়, আমার মনে হয় এটা সবারই বোঝা উচিত। আমার পিছনে একদম ফাঁকা পাট ক্ষেত এবং সামনেটা আমার কলা বাগান। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো, আর এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর নেক্সট ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।